আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে পর্যবেক্ষণ করে দেখা গেল যে কিছু সংখ্যক লোক খুব দ্রুত নির্বাচন চাচ্ছে কার তাদের সুবিধা হাসিল করার জন্য। টেন্ডারবাজি অনেক কিছুতে তারা সুবিধা নেওয়ার জন্য বারবার নির্বাচন নেওয়ার নেওয়ার জন্য বা নির্বাচন করার জন্য ডক্টর ইউনূস সরকারকে চাপ সৃষ্টি করা হচ্ছে। বর্তমানে যদি নির্বাচনটা হয়ে যায়, বাংলাদেশের অনেক ধরনের সমস্যার সম্মুখীন দেখা দিবে দেখা দিবে আর্থিক, দেখা দিবে সহিংসতা, দেখা দিবে বিভিন্ন দোকানপাট বিভিন্ন নিয়ে ব্যস্ত যারা আছে, অপেক্ষা করতেছেন যারা যে ক্ষমতাটা তাদের হাতে যাওয়ার জন্য। আমি অনেক জেলাতে ঘুরছি, বরিশাল বিভাগ, চিটাগং বিভাগ, অনেক এতে কিন্তু অনেক মানুষেরই একটা মেসেজ দিচ্ছে যে ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়ে দিলে দেশের অবস্থাটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। তার কয়েকটা কারণ আছে। এখন নির্বাচন যারা খুব উঠে পড়ে লেগেছেন তাদেরও সুবিধা, তাদের এখন বিভিন্ন টেন্ডারবাজি, বিভিন্ন দখলাদি ক্ষমতা না গিয়ে চেষ্টা করতেছেন করতেছেন কিন্তু ডক্টর ইউনূস সরকার যদি আরও কয়েক বছর ক্ষমতায় থাকে, দেশের সব কিছুতে পরিবর্তন হয়ে যাবে। আমি এর আগেও বলছি একটা উদাহরণ দিয়ে, যখন ধরেন বিদ্যুৎ খাত বা বিভিন্ন খাতে একটা বাজেট আসে, সাপোজ আমি বোঝানোর জন্য আপনাদেরকে বলতেছি, এক কোটি টাকার বাজেট আসছে বিদ্যুৎ খাতে, বা আমি বিদ্যুৎ খাত দিয়ে বুঝালাম। সেখান থেকে যখন কোনো গভর্নমেন্ট সরকার আসে, মন্ত্রী মিনিস্টারের খাতে চলে যায় পঞ্চাশ লক্ষ টাকা। আর পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে কিন্তু কভার করা যায় না। বিদ্যুৎ উৎপাদন করা, তেল টেল অনেক কিছু লাগে। এই পঞ্চাশ লক্ষ টাকা যখন অন্য খাতে চলে যায়, তখন এই পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে এক মাসে, আমি সাপোজ দেখালাম, এক মাসে পূরণ হয় না। তখন লোডশেডিং করে গ্রামে গঞ্জে দুই ঘন্টা আড়াই ঘন্টা কমপ্লিট করে তারপরে হলো বিদ্যুৎটা যেটা পঞ্চাশ লক্ষ টাকা চলে যায়, সেই পঞ্চাশ লক্ষ ঘাটতিটা এভাবে মেটানো হয়। আমি শুধু বোঝানোর জন্য বললাম। তো রাস্তাঘাট থেকে শুরু করে, ধরুন রাস্তাঘাট আগে যাবে একটা টেন্ড, একটা রাস্তা হলে এমপির কাছে যাবে, এমপি থেকে যাবে হলো উপজেলার কাছে, উপজেলা থেকে যাবে হলো টিউ চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যানের কাছ থেকে মানে হইতে হইতে মানে যখন দশ টাকা হয় হইতে হইতে তিন টাকা, তিন টাকা দিয়ে একটা রোড কমপ্লিট করা যায় না, তখন নয় ছয় দিয়ে রোডটা করা হয়। বর্তমান যিনি দায়িত্বে আছেন ডক্টর ইউনূস, উনি যদি থাকেন রাস্তাঘাট শুরু করে সব কিছুতে কোনো দুর্নীতি হবে না এবং ভবিষ্যতে বাংলাদেশের মাথা আরও উঁচু হবে। আম মানে সবারই আমি কামনা করি যে ডক্টর ইউনূস এবং যারা আছেন সবাই বলতেছেন যে উনি আরও থাকুক, থাকার পরে বোঝা যাবে দেশের পরিস্থিতির আরও ভালো অবস্থা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।